মানুষের অপমান কি করে করা যায়, রাজ্যটাকে কিভাবে বদনাম করা যায়, রাজ্যে যখন উন্নয়নের জন্য আইন শৃঙ্খলার দিক থেকে অত্যন্ত সুদৃঢ়ভাবে পদক্ষেপ নেওয়া একটি সরকার চলছে, জনগণের জন্য উৎসর্গীকৃত, সেই জায়গায় রাজ্যকে বদনাম করে যারা এই রাজ্যে পর্যটনের জন্য আসছেন, শিল্পের জন্য আসছেন, তাদের মধ্যে বিভ্রান্তি তৈরি করে রাজ্যটাকে পিছিয়ে দেওয়ার চক্রান্ত একদিকে যেমন রয়েছে, আরেকদিকে বিভাজন কি করে আবার তৈরি করা যায়, সাম্প্রদায়িক উস্কানি কিভাবে তৈরি করা যায়, সেই সমস্ত বিষয়কে মানুষের কাছে নিয়ে গিয়ে তাদেরকে বিভ্রান্ত করে নিজেদের স্বার্থান্বেষী নোংরা ষড়যন্ত্রমূলক রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এই প্রেস কনফারেন্স করেছে। প্রথম বিষয় আপনারা দীর্ঘদিন ধরে কভার করছেন, গন্ডা তুইসায় সম্প্রতি যে ঘটনা ঘটেছে তা সমস্ত প্রেসের কাছে পরিষ্কার রয়েছে যে মানসিকভাবে কিছুটা বিধ্বস্ত একজন ব্যক্তি সেখানে কিছু একটা হইচই করছিলেন এবং তাকে অনেকে মিলে মারার চেষ্টা করছিলেন। সেখানে একটি যুবক পরমেশ্বর রিয়াং তাকে বাঁচাতে গিয়েছিলেন। বাঁচাতে গিয়ে সেই যারা মানসিকভাবে কিছুটা ভারসাম্যহীন যে ব্যক্তি ছিলেন, যার উপর মারধর করা হচ্ছিল, বাঁচাতে গিয়ে তিনি আহত হয়েছেন এবং তিনি কয়েকদিন আহত হওয়ার বিষয়টা আপনারা নিশ্চয়ই জানেন, কারণ আমাদের টিম সম্প্রতি সেখান থেকে ভিজিট করে এসেছেন, আমাদের মন্ত্রী থেকে শুরু করে শহর সভাপতি থেকে। কি হয়েছিল? তাকে মারধর করতে গিয়ে তাকে শেষ অবধি ইলেকট্রিক গ্যাংয়ে ফেলে দেওয়া হয়েছে, ছুঁড়ে ধাক্কা দিয়ে সেখানে ফেলে দেওয়া হয়েছে, ইলেকট্রিক শক তার মধ্যে লেগেছে হাসপাতাল, এবং সেখানে দুর্ভাগ্যজনকভাবে ওনার মৃত্যু হয়েছে। মোটেও কাম্য নয় এই ধরনের ঘটনা, ত্রিপুরার বুকে কেন, ভারতবর্ষের কোথাও কাম্য নয়। কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে কি প্রচার করা হচ্ছে, সেই ঘটনাকে কেন্দ্র করে বলা হচ্ছে সেই অঞ্চলে খাদ্য নেই, যোগাযোগ নেই, কোনো কিছু নেই, যেটা সিপিএম বারবার চিৎকার করে, সেই চিৎকারটা ওরা করছেন এখন এআইসিসিতে বসে সিপিএম এর স্ক্রিপ্ট নিয়ে। তার জন্য নাকি ওখানে বিক্ষোভ হয়েছে, তার জন্য নাকি এই সমস্ত ঘটনা ঘটেছে। কিন্তু বিষয় মোটেও তা নয়। বিষয় হচ্ছে এই মৃত্যুটাকে কেন্দ্র করে লাশের রাজনীতি কি করে করতে হয়, তার জন্য আগে যেটা শুধু সিপিএম কে আমরা বলতাম, এখন ইন্ডি জোট যৌথভাবে লাশের রাজনীতি করতে শুরু করেছে ত্রিপুরা রাজ্যের বুকে। এটা রাজ্যের মানুষের জন্য, আগামী দিনের জন্য একটা চরম বার্তা বহন করছে রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে।
যিনি এই ঘটনায় প্রয়াত হয়েছেন পরমেশ্বর রিয়াং মহোদয়, ওনার বাড়ি গোবিন্দ বাড়ি, ওনার মৃতদেহ গন্ডাছড়া বাজারে সন্ধ্যায় নিয়ে যাওয়া হয় এবং বলা হয় অন্য একটি সম্প্রদায় নাকি ওনাকে ইচ্ছাকৃতভাবে পিটিয়ে খুন করেছে বলে সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা শুরু করেছে। এটা প্রশাসনের দৃঢ়তা, বেশি দূর পর্যন্ত এগুতে পারেনি। এবং সেই সঙ্গে প্রশাসনের দিক থেকে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ, প্রশাসনের দিক থেকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার থেকে শুরু করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের টোটাল ক্ষতিপূরণের জন্য প্রশাসন তৎপর রয়েছে। এবং গতকাল আমাদের মন্ত্রী মহোদয় থেকে শুরু করে আমাদের প্রদেশ নেতৃত্বের যে টিম সেখানে ভিজিট করেছিল সেই বিষয়ে তাদের সঙ্গে কথাও বলেছেন। কিন্তু সেইটাকে কেন্দ্র করে বলা হচ্ছে কি, পঞ্চায়েত নির্বাচনের আগে নাকি রাজ্যে দাঙ্গা পরিস্থিতি তৈরি করছে। এই ধরনের অভিযোগ করে রাজ্যের যে একটা মানুষের ঐতিহ্য রয়েছে, সংস্কৃতি রয়েছে, শান্তি সম্প্রীতির পরিবেশ রয়েছে, সেটাকে টোটালি কলুষিত করার জন্য, গোটা ভারতবর্ষের বুকে ত্রিপুরাকে বদনাম করার জন্য একটা চক্রান্ত করে তারা এই ধরনের একটা এলিগেশন করতে শুরু করেছেন। এই ঘটনার সঙ্গে পঞ্চায়েত নির্বাচনের কোনো যোগাযোগ নেই এবং সেখানে আইন শৃঙ্খলা যেমন এখন নিয়ন্ত্রিত রয়েছে, আজকেরও খবর, সম্পূর্ণ দোকানপাট খুলেছে এবং যারা ক্ষতিগ্রস্ত সরকারি সাহায্য সহযোগিতা তাদের কাছে পৌঁছচ্ছে এবং সেখানে ডিএম থেকে শুরু করে এসপি থেকে শুরু করে এসডিএম থেকে শুরু করে প্রশাসনিক দিক থেকে যত কিছু করার সম্পূর্ণ উদ্যোগ প্রশাসন গ্রহণ করেছে। কাজেই এই ঘটনাকে কেন্দ্র করে এআইসিসিতে বিভ্রান্তিকর তথ্য পরিবেশন করে গোটা দেশের মধ্যে যে বার্তা দেওয়ার চেষ্টা করেছেন, আমরা তীব্রভাবে তার ধিক্কার জানাই, নিন্দা জানাই। কারণ এই ইন্ডি জোট যারা পরস্পর বিপরীত মেরুতে ছিল, একে অপরের শত্রুপক্ষ বলে ভাবত, আর ভারতীয় জনতা পার্টি কোনো রাজনৈতিক দলকে শত্রুপক্ষ ভাবে না। এটা রাজনৈতিক লড়াই, আদর্শগত লড়াই থাকবে।